বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটা নতুন পিঠার রেসিপি নিয়ে। আমার নানির হাতের পিঠা। আমার নানি এই পিঠাটা বানাতো, খুবই মজা করে খেতাম। সেটার নাম হচ্ছে তিলের পিঠা। এইখানে আমি এক কাপ পরিমাণ মতো তিল নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণের মতো ভাতের চাল। এগুলো এখন ভালো করে ভেজে নেব। বেশি কিন্তু তিল কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। যে পর্যন্ত চেয়ে দেখবেন যে যখন ফুটে ফুটতেছে তিলগুলো মাছের মতো করে লাফাচ্ছে, ঠিক ধরে নেবেন আপনার তিলটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এইভাবে বারবার নাড়াচাড়া করতেছিলাম, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। দেখেন আমারগুলো কিন্তু ফুটতিছে। এখন এটা আমি নামিয়ে নিয়েছি, আর চাউলগুলো দিয়ে চাউলগুলো ভেজে নিচ্ছি। চাউলগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি একটা কুলার মধ্যে নিয়েছি তিলগুলো। হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে এভাবে ডলবো, তাহলে এটার গায়ে যে খোসা আছে সেই খোসাগুলা বের হয়ে যাবে। কয়েকবার করে যে এভাবে কুলাতে মতো করে আমি ঝেড়ে ঝেড়ে ময়লাগুলো ফেলে নিব। এইভাবে করে কয়েকবার করেছি, যতটুকু ওঠা ততটুকু উঠে গেছে। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। চাইলে যা শিলপাটাতেও করতে পারেন, সমস্যা নেই। এইভাবে করে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে চালগুলো করে নিয়েছি, কিন্তু ছাতু বানিয়ে নিয়েছি, যেটা গমের ছাতু বলা হয় ওই রকম। আর এটা পাতিলের মধ্যে দেড় কাপ, এই কাপে দেড় কাপ পানি দিয়েছি। লবণ দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুই কাপ দিয়ে আরও আমি তিন কাপ আমি দিয়েছি চালের গুঁড়ি। এটা কিন্তু শুকনা আটা গুঁড়ি না, এটা কিন্তু ভিজা গুঁড়ি, তাই এখানে পানিটা বুঝে শুনে দিতে হবে। যাই হোক, ডোটা সুন্দর করে যেভাবে আমরা রুটি বানানো বানাই ঠিক ওইভাবে ডোটা তৈরি করতে হয়। আর একটা পাতলার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ গুড়, দিলাম দেড় কাপ পানি, দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। এটা যখন দুই তিনটা ব্লক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব সেই তিলগুলো। তিলগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিলাম সেই চাউল ভাজার ছাতুগুলো। দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেবো পাতিলা থেকে একদম ছেড়ে দিয়েছে গাটা, ওই সময় নামিয়ে নিব। এরপরে রুটি বলে বেলে নিয়েছি। আর এরকম একটা কাঁসার গ্লাস দিয়ে আমি খুব সহজে যাতে হয়ে যায় তাড়াতাড়ি এইভাবে কেটে নিলাম, খুব সহজ। এখন আমি এর মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি। পুরগুলো দিয়ে সুন্দর করে মুখটা আটকিয়ে দেব। এখানে কোনো ডিজাইন দেবো না। আমার নানিকে দেখতাম এইভাবেই বানাতো, বরমা নানি ওনারা কোনো ডিজাইন ডিজাইন দিত, কিন্তু এইভাবে চেপে চেপে ভরে দিত। খুবই কিন্তু সুন্দর লাগতো দেখতে। যাই হোক, আরেকটা দেখাচ্ছি আমি, ভালো করে বুঝতে যেন পারেন তার জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি। আবারও ঠিক পুর নিয়ে এইভাবে ভাঁজ করে মুখটাকে টিপে টিপে হালকা করে একদম লাগিয়ে দিচ্ছি।
এভাবে লাগিয়ে দিলে কিন্তু খুলে যায় না। একটু চাপ লেগেছে বলে একটু ফে ইয়াটা উঠে গেছে, সমস্যা নেই। সবগুলো কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি, দেখেন একই সাইজ হয়েছে। আমি একটা পুরনো পাতলের মধ্যে আমি পানি ফুটাতে দিয়েছিলাম, সেই পানির উপরে একটা ই বসিয়ে দিয়েছি ছাঁকনি, যে লোহার যে ছাঁকনিগুলো আছে সেগুলা স্টিলের, সেগুলোর মধ্যে আমি পিঠাগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনাতে ঢেকে রেখেছি ভাপ দেওয়ার জন্য। ভাপ হয়ে গেছে, চার থেকে পাঁচ মিনিট ভাপ দিলেই হয়ে যায়। চাইলে আপনি একটা কাপড় বিছিয়ে নিতে পারেন। তারপরে তুলে আমার মা বল একটুতে একটু হালকা ভেজে নাও, ভালো হবে। তাই আমি একটু এপাশ ওপাশ করে একটু ভেজে নিলাম, ব্যাস হয়ে গেল আমার তিলের পিঠা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য।